সৌদি আরবের পবিত্র মক্কা অঞ্চলে আবিষ্কৃত হয়েছে নতুন সোনার খনি, যা দেশটির ইতিহাসে অন্যতম বৃহৎ খনিজ আবিষ্কার হিসেবে ধরা হচ্ছে। এই খনি মক্কার মানসুরা মাসারাহ অঞ্চলের দক্ষিণে অবস্থিত। প্রায় একশো পঁচিশ কিলোমিটার এলাকা জুড়ে রয়েছে এই নতুন সোনার ভাণ্ডার। রাষ্ট্রীয় খনিজ কোম্পানি মাআদেন জানিয়েছে, একশো কিলোমিটার এলাকা জুড়ে উচ্চমাত্রার সোনা শনাক্ত করা গেছে। পরীক্ষাগারে নেওয়া নমুনায় প্রতি টন মাটিতে বিশ দশমিক ছয় গ্রাম পর্যন্ত সোনা পাওয়া গেছে, যা আন্তর্জাতিক মানে অত্যন্ত সমৃদ্ধ হিসেবে ধরা হচ্ছে। রবার্ট উইলে, সিইও মাআদেন বলেন, এই আবিষ্কার মক্কাকে বৈশ্বিক সোনার মানচিত্রে নতুন উচ্চতায় নিয়ে যাবে। এটি অর্থনৈতিক ও প্রযুক্তিগত ক্ষেত্রে ঐতিহাসিক। বর্তমানে সেখানে প্রায় সত্তর লাখ আউন্স সোনা মজুত রয়েছে এবং প্রতি বছর উত্তোলন হচ্ছে দুই লাখ পঞ্চাশ হাজার আউন্স। নতুন এই খনির ফলে উৎপাদন আরও বহুগুণে বাড়ার আশা করা হচ্ছে। বান্দার আল খোরাইফ শিল্প ও খনিজ মন্ত্রী এই নতুন সোনার খনি আবিষ্কার সৌদি অর্থনীতির বৈচিত্র্যকরণের যাত্রায় একটি ঐতিহাসিক মাইলফলক। ভিশন দু হাজার তিরিশ উদ্যোগের অংশ হিসেবে খনিজ খাতকে সৌদি অর্থনীতির নতুন চালিকা শক্তি হিসেবে গড়ে তুলছে সরকার। বিশ্লেষকরা বলছেন, নতুন এই খনি বিশ্ব স্বর্ণ বাজারে দামের ভারসাম্য ও প্রতিযোগিতায় বড় প্রভাব ফেলতে পারে।